হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Nargis, Nargis lifestyle blog and cooking channel থেকে আপনাদেরকে welcome জানিয়ে আরেকটি ভিডিও শেয়ার করতেছি। কোরবান যেহেতু আসবে, কোরবান আসার আগে মরিচ, ধনিয়া এগুলো আগে থেকে করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন মরিচগুলো দিয়ে এখন ধনিয়া আর ধনিয়ার সাথে যে পদগুলো লাগবে সেগুলো আমি ছয়তলার উপরে যে ছাদটি আছে সেখানে নিয়ে যাচ্ছি, আমার আর আমার আন্টি দুজনে মিলে। এই তো আজওয়ান, তারপর মিষ্টি চিকন জিরা, জয়ত্রী, শাহি জিরা, দারুচিনি, তারপর রাঁধুনি, মিষ্টি জিরা, স্টার মশলা, তার এগুলো সবগুলো মিলে এখানে, তারপর ধনিয়া আছে। এই তো এখানে হচ্ছে দুই কেজি ধনিয়া আর হচ্ছে এখানে অল্প করে তেজপাতা নিয়েছি। যে পদগুলো একটু আগে দেখিয়েছি এগুলা অল্প অল্প করে দেবো, বেশি দেবো না, আলাদা করে করে রাখবো এগুলা, কারণ বিরিয়ানি রান্নাতে কিংবা গরম মশলা করতে যে কোনো রান্নার মধ্যে, মাংস রান্নার মধ্যে দেওয়া যাবে, তো আলাদা আলাদা করে রাখবো। বিরিয়ানি করলে আর ঝামেলা হবে না, সব কিছু রেডি করে রাখলে আগে থেকে তাহলে আর সমস্যা হবে না। এখন এগুলা সুন্দর করে একটা বিছানার চাদর ইউজ করে না, যেরকম একটা চাদর দিয়ে সুন্দর করে এগুলা দিয়ে দিচ্ছি। এখানে আরও তিনটা জিনিস দেওয়া বাকি ছিল, এগুলো আনতে ভুলে গিয়েছি বাসা থেকে। পরে যেহেতু এখন দিচ্ছি, দুপুরবেলা এসে যদি আবার এগুলো নেড়ে দিতে হবে, না হলে তো তাড়াতাড়ি শুকাবে না, তো সেজন্য এগুলা এখানে দেব। এখানে এলাচি, লবঙ্গ আর গোলমরিচ এগুলা দুপুরবেলা যখন আসবো তখন দেব, বিকালবেলা তখন দেখাবো আপনাদেরকে। এই তো প্রচণ্ড রোদ পড়তেছে এখন বিকেলবেলায়। তো দেখতে পাচ্ছেন এখানে এলাচি, লবঙ্গ, গোলমরিচ এগুলা হচ্ছে পরে এসে দেওয়া গিয়েছে। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের নতুন বিল্ডিংয়ের যে উপর থেকে ডিজাইনটা বা চাঁদের উপর থেকে, সেটা এখন একটু ডিজাইনটা বোঝা যাচ্ছে না, এটা আরও অনেক সময় লাগবে। এই তো আমি উপরেই আছি, উপর থেকে দেখাচ্ছি। এখন আমাদের ছাদে খুব একটা কোনো ইয়া নাই। এতদিন লাউ গাছ ছিল, তারপর মিষ্টি কুমড়া ছিল, বেগুন ছিল, টমেটো ছিল, আরও অন্য সবজি গাছ ছিল, এখন নাই। আবার নতুন করে করবে এগুলা। এখানে সব দিকে একটু দেখাচ্ছি। এই তো আমাদের বিল্ডিং থেকে রাস্তা খুব বেশি দূরে না, দেখা যাচ্ছে। এখন আমি আমাদের আগে পুরাতন যে বর্তমানে যেটা আছি সেটার মধ্যে ছয়তলার মধ্যে চলে এসেছি। এখান থেকে একটু দেখাচ্ছি কাছ থেকে। এই তো আমাদের ছাদ বাগানটা একটু দেখাচ্ছি। ছাদে অবশ্য তেমন এখন কিছু নেই, পেঁপে গাছ আছে আর আম গাছ আর বেগুন, কাঁচামরিচ এইগুলাই আছে। প্রচুর বাতাস, আসলে এই বাতাসের মধ্যে এরকম বিকালবেলা আসলে অনেক ভালো লাগে। এই তো বিকালবেলা এখন আমার মরিচটা দেখতেছি। এখানে যেহেতু আমি দুই রকমের মরিচ মিক্স করছি, এই দেখতে পাচ্ছেন এই মরিচটা, এইটা শুকাতে যায় এত পরিমাণ কষ্ট হয়েছে। পাঁচ রোদ দেওয়ার পরেই মানে একেবারে মোচমোচে যে শুকনা শুক এইটা হয় নাই, তা অল্প করে শুকাইছে, এরকমের মধ্যে করে নিতে হবে। এই তো আসলে আমি মরিচ কোনো সময় কিনি নাই আগে, তো আমার আম্মু বলতেছে অনেক ভালো হয়েছে, এগুলো অনেক সুন্দর হবে। তো প্রথম কিনলেও মানে অনেক ভালো কিনছ, তো শুনে খুশি লাগতেছে, কারণ প্রথম যেহেতু কিনছি আমি মরিচ সম্পর্কে আমি যেহেতু কিছু জানি না, কারণ মরিচ বা কীরকম ভালো খারাপ কোনটা কীরকম হয় এগুলোও জানি না। উনি জাস্ট এখানে গিয়েছি, উনি দামটা বলেছে, আমি এরকমই নিয়ে নিয়েছি। এই তো মরিচ গাছ আছে এখানে, অনেক মরিচ ধরছিল আগে, আর এখানে অনেক চারা ছিল, এখন বর্তমানে কিছুই নেই। এগুলো আবার নতুন করে করবে হয়তোবা, এখন সব কিছু ঠিক করে।
ছাদের দিক সব দিকটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আসলে এরকম বিকেলবেলা ছাদে আসলে তো মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর বাতাস। এই তো আম গতবারের তুলনায় এইবার আম অনেক কম ধরেছে। আসলে এবার মাত্র আম ধরেছে আটটা, আর বেশি ধরছে কিনা জানি না। আমি এসে এখানে দেখতেছি আটটা। আগে তো এখানে আম ধরতো চল্লিশ তিরিশটা এরকমই। এটা হচ্ছে আমাদের স্টোর রুম, জিনিস যেগুলো লাগে না এগুলা। এই তো জানালা আর এদিকে দরজা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।